পুজোর আগে আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে এবার অভিযানে নামল ট্রাফিক দপ্তর ও পরিবহন দপ্তর। রাজধানী পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী পর্যন্ত রাস্তায় দুই পাশে অবৈধভাবে রাখা বিভিন্ন যানবাহনের বিরুদ্ধে অভিযান চালায় দুই দপ্তরের কর্মীরা। শহরকে যানজট মুক্ত রাখতে এ ধরনের অভিযানের ধারাবাহিকতা আগামী দিনেও বজায় থাকবে বলে জানালেন পরিবহন দপ্তরের আধিকারিক।
সামনে শারদীয়া দুর্গা উৎসব, ইতিমধ্যে শুরু হয়ে গেছে উৎসবের কাউন্টডাউন। বিভিন্ন বিগ বাজেটের ক্লাবগুলি এর মধ্যে নেমে পড়েছে পুজোর আয়োজনের প্রস্তুতিতে। এক্ষেত্রে পিছিয়ে নেই যেন প্রশাসনও। আসন্ন শারদীয়া উৎসবকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে প্রতিশ্রুতবদ্ধ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, এর মধ্যে যেন অন্যতম ট্রাফিক দপ্তর ও পরিবহন দপ্তর। পুজোর আগে আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে এই দুই দপ্তরের কর্মীরা এবার অভিযানে নামে। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল রাজধানী পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী পর্যন্ত। প্রতিনিয়ত দেখা যায় শহরের বিভিন্ন এলাকার রাস্তার পাশে অবৈধভাবে যানবাহন পার্কিং করে রাখতে, আর এতে করে একদিকে যেমন তৈরি হয় যানজট, তেমনি প্রতিনিয়ত ঘটে চলেছে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাই পুজোর মধ্যে শহরকে যানজট মুক্ত রাখতে এদিন বিশেষ অভিযানে নামে ট্রাফিক ও পরিবহন দপ্তরের কর্মীরা। অবৈধভাবে যারা রাস্তার পাশে যানবাহন পার্কিং করে ব্যাঘাত সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে পুলিশ ও আধিকারিকরা। পুজোর আগে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান পরিবহন দপ্তরের এক আধিকারিক।
আজকে হচ্ছে যারা আনঅথরাইজ যে একটা পার্কিং হইতেছে, সেই পার্কিংয়ে আমরা এসপি ট্রাফিকের তরফ এবং ট্রান্সপোর্ট এবং এমসি এই তিন পক্ষ আমরা যৌথভাবে পূজার আগে যাতে এই রাস্তাটাতে ক্লিয়ার থাকে, আনঅথরাইজ যাতে পার্কিং যারা আছে তাদেরকে আমরা অনেকবার আমরা অ্যাওয়ারনেস করছি। এখন আমরা এটা পদক্ষেপ নিতেছি যাতে এই জনসাধারণের সুবিধা হয়, পূজাতে যাতে তাদের কোনো ধরনের অসুবিধা সৃষ্টি না হয় এবং প্রপার প্লেসে যাতে বাইকগুলো রাখে বা গাড়িগুলো রাখে।
প্রত্যেক দিন হইব এই অভিযানটা?
এটা আমার কন্টিনিউ প্রসেস, আমরা এখন কন্টিনিউ এটা করতে থাকবো এবং রাস্তাতে যাতে যানজট এড়ানোর জন্য এবং যাত্রী সাধারণ যাতে ভালোভাবে রাস্তাতে চলাফেরা করতে পারে এবং দুর্ঘটনার থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি, এটাই হলো মুখ্য উদ্দেশ্য।
Bureau report, search India T N N.